দিকে। মসজিদে হারাম মানি বায়তুল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি বললেন, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে হারামের সালাত আদায় করার ফজিলত অন্য মসজিদের সালাত আদায়ের চেয়ে 1 লক্ষ গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্য অন্য মসজিদের মধ্যে নামাজ পড়লে যে সওয়াব, যে নেকি, এত্তু বারে 1 লক্ষ গুণ বেশি নেকি সওয়াব দিবো দে মসজিদে হারামত নামাজ পড়লে। এই জামে তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি এসেছে। এরপরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন পায়খানা প্রস্রাব করবা, যেহেতু তোমরা পায়খানা প্রস্রাব করিবা, তখন কেবলার দিকে অইয়েরে পায়খানা প্রস্রাব ন গইজ্জো, অথবা উত্তর দিকে গরো, অথবা দক্ষিণ দিকে গরো, পশ্চিম দিকে ন গইজ্জো, পশ্চিম দিকে ফিট দিয়েও ন বইবা, পশ্চিম দিকে মুখ দিয়েও বসবা না। তাহলে হাদিস থেকে আমরা জানতে পারলাম, পশ্চিম দিকে আমরা মুখ করে প্রস্রাব করতে বসবো না, পশ্চিম দিকে ফিট দিয়েও আমরা বসবো না। দুই দিকে না বসার জন্য নবীজি আমাদেরকে নিষেধ করেছেন। এখন আমরা অনেক সময় দেখা যায়, এই দোকান থেকে, দোকানের মধ্যে দেখা যায়, প্রস্রাব করার সময় জমিনের দিকে করে, প্রস্রাবটা করার সময় পশ্চিম দিকে ঘুরে বদনা নেয় অথবা বোতলের মধ্যে অল্প একটু পানি নেয়। এরপরে এই দোকানের অনেক সময় দেখা যায়, ওনারা এখানে দোকানের এক পাশে গিয়ে অথবা দোকানের এক কর্নারে গিয়ে পশ্চিম দিকে করে প্রস্রাব করে। কিন্তু নবীজি নিষেধ করলেন, তোমরা পশ্চিম দিকে হইয়াও প্রস্রাব করিও না, পায়খানা করিও না। তাহলে আমরা যারা পশ্চিম দিকে হয়ে প্রস্রাব করি, তারা কি নবীজির কথা মানি নাকি মানি না? আঁরা যারা রসুল হইয়ে দে কি পশ্চিম মিক্কা প্রস্রাব ন গইজ্জো, ইক্কা ফিট দিয়ো ন বইবা, মুখ দিয়ো ন বইবা, এন্ডিল্লা হইয়ে। আঁরা যারা পশ্চিম মিক্কা অইয়েরে প্রস্রাব গরি, ইতারা কি নবীর হতা মানিদ্দে নাকি ন মানিদ্দে? পশ্চিম মিক্কা আঁরা প্রস্রাব গরি দিলে আঁই বউত দোয়ান আছে দিয়া, দোয়ান দেখা রাস্তা আছে দে, রাস্তার মাঝে দেখি বউত জনে প্রস্রাব গরে। অথবা এ পাশত যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে দেখা যায় পশ্চিম মিক্কা প্রস্রাব গরে। তো কিয়া ফুসার গইল্লে, তুই কিয়া ওই প্রস্রাব গইজ্জস, সদাই লিঙ্গি ফিরাই দি। উঠিয়া।
আঁই লিঙ্গকে ফিরাই দিয়ে, ফশ্চিমিক্কা ন বই আঁই, হন্ডিল্লা শয়তাইন্না হতা। আল্লাহ হইয়ে দে কি, তুই চেয়ারা দিক্কা ন দিস, প্রস্রাব গইত্তে বইবি না। তা আল্লাহ যিয়ান হইয়ে নবী ইয়ান শুইন্যে দে। নবী আল্লাহ ন হয় দে এন্ডিল্লা হনো হতা নবী ন হয়। আল্লাহ যিয়ান হইতে হইয়ে ইয়ান নবী হইয়ে। তইলে এহন আঁরা যারা নবীর আশেক বুলি হই, নবীর উম্মত বুলি হই, ইতারা যদি ফস্রাব ফশ্চিমিক্কা গরি, তইলে নবীয়ে যেডে নিষেধ গইজ্জে ইয়ান গইল্লে, আঁরা কি নবীর উম্মত থাইক্কুম নে? নবী আঁরারে ভালোবাসিবো নে? বাসিবো ভালা? ন বাসিবো। তইলে আঁরাত্তুন নবীর হতা ইয়ান মানি চলা ফরিবো দে, ফশ্চিমিক্কা আঁরা ফস্রাব ন গইজ্জুম। ফশ্চিমিক্কা ন বইস্যুম। ফস্রাব যদি গরি আঁরা উত্তরমুখী অথবা দক্ষিণমুখী অইয়েরে বইস্যুম ফস্রাব গরিবল্লা। এরপরে আরেকটা হাদিস আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা।